Hello everyone, today we will discuss about the G P A marks count of Agri G S T exam. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো Agri GST যে এক্সামটা হবে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে, এখানকার যে জিপিএ মার্কসটা কাউন্ট করতে হয় এটা আজকে আমরা দেখব। তো টোটাল GPA marks হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ, তার মধ্যে পঁচিশ প্লাস পঁচিশ, এখানে হচ্ছে এসএসসি থেকে পঁচিশ মার্ক আসবে এবং এইচএসসি থেকে পঁচিশ মার্ক আসবে। এবং আমরা জানি যে কৃষিগুচ্ছ পরীক্ষাটা একশো মার্কসের মধ্যে হচ্ছে হবে। এখন আমরা জানি যেহেতু এবার admission টেস্টটা দুই হাজার চব্বিশ পঁচিশে হচ্ছে, তাহলে সেই অনুযায়ী আমাদের নতুন কারিকুলাম বা নতুন সিস্টেমে যেভাবে জিপিএ মার্কসটা কাউন্ট করতে হবে সেটা এখন আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে দেখব যে আসলে কীভাবে জিপিএ মার্কসটা কাউন্ট করতে হয়। তো জিপিএ মার্কসটা যেভাবে কাউন্ট করতে হবে সেটা এখন আমরা দেখব। তো দেখো, আমি একটা বিষয় এখানে তোমাদের ক্লিয়ার করে দেই যে এসএসসি টোটাল মার্কস কীভাবে কাউন্ট করব এবং এইচএসসি টোটাল মার্কস কীভাবে হচ্ছে কাউন্ট করব। তো গাইস, একটা কথা বলতে চাই, please subscribe my YouTube channel. তোমরা যদি হচ্ছে সাবস্ক্রাইব করে রাখো, এরকম মানে admission সংক্রান্ত যে কোনো তথ্য বা যে কোনো আপডেট আমি দ্রুত তোমাদের হচ্ছে কাছে হচ্ছে পৌঁছে দিতে পারবো। তো please subscribe my YouTube channel for for any kind of admission update. তো চলো কীভাবে এসএসসি মার্কসটা হচ্ছে কাউন্ট করতে হবে এবং এইচএসসি মার্কসটা কাউন্ট করতে হবে এটা নিয়ে একটু ডিসকাস করি। তো দেখো, এখানে আমি কি লিখে রাখছি যে শারীরিক শিক্ষা বা ক্যারিয়ার শিক্ষা এখানে কিন্তু একশো পঞ্চাশ। আমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছি বা দেওয়া হয়ে গেছে তাদের কিন্তু একটা মার্কস ছিল, এটা কিন্তু অটোমেটিক্যালি স্কুল থেকে পাঠাই দেয়, তারপরে এটা হচ্ছে কাউন্ট করে টোটাল হচ্ছে একটা মার্কস হিসাব করে। বাট এখানে হচ্ছে শারীরিক শিক্ষা এবং যে ক্যারিয়ার শিক্ষা এখানকে কিন্তু টোটাল একশো পঞ্চাশ মার্ক আছে। তো এই একশো পঞ্চাশ মার্কটা কিন্তু বাদ দিতে হবে এবং তার সাথে যে অপশনাল সাবজেক্ট আছে, অপশনাল বলতে হতে পারে সেটা উচ্চতর গণিত বা গার্হস্থ্য শিক্ষা বা হচ্ছে কৃষি শিক্ষা। তো এই সাবজেক্টগুলোকে কিন্তু এই সাবজেক্ট অপশনাল সাবজেক্টটাকে কিন্তু বাদ দিতে হবে। বাদ দিয়ে কিন্তু টোটাল এক হাজার পঞ্চাশের মধ্যে মার্কসটা হিসাব করতে হবে। তো এক হাজার পঞ্চাশ মানে এর মধ্যে কে কত মার্কস পাইছে সেটা অনুযায়ী হচ্ছে আমরা হিসাব করব নেক্সট ডে। তো এটা এসএসসি টোটাল মার্কস নিয়ে কথা বললাম। এখন আসো এইচএসসি টোটাল মার্কস। এখানে অপশনাল সাবজেক্ট, অপশনাল সাবজেক্ট বলতে হায়ার ম্যাথ হতে পারে অথবা জীববিজ্ঞান হতে পারে। এই দুইটা সাবজেক্টের যে কোনো একটা সাবজেক্ট যার মানে অপশনাল আছে সে সেটাকে বাদ দিবে, বাদ দিয়ে হচ্ছে টোটাল এক হাজার সরি এগারোশো মার্কসের মধ্যে তাকে কাউন্ট করতে হবে। তো এই মার্কসটা হচ্ছে কীভাবে কাউন্ট করব সেটা নিয়ে একটা শর্টকাট একটা এখানে আলোচনা আছে, যেটা হলো কীরকম যে প্রাপ্ত নম্বর। এখন ধরো মানে এসএসসি অথবা এইচএসসির ক্ষেত্রে কেউ যদি এখন এসএসসির কথা নিয়ে চিন্তা করে তাহলে এটা এখন আপাতত বাদ থাকলো, এটা এখন বাদ থাকলো। তাহলে প্রাপ্ত নম্বর, প্রাপ্ত নম্বর কত? ধরো কেউ এক হাজার, এখন তার আগে একটা কথা বলি যে এই যে মোট নম্বর, তাহলে মোট নম্বর কত দিয়ে আমরা হিসাব করব? আমরা এক হাজার কিন্তু পঞ্চাশের মধ্যে হিসাব করব। তো এই নিচে কিন্তু তাহলে আমার কি ধরো এক হাজার পঞ্চাশ, আর এসএসসিতে কেউ যদি ধরো এক হাজার পঞ্চাশের মধ্যে নয়শো পঞ্চাশ পেয়ে থাকে, সাপোজ কেউ নয়শো পঞ্চাশ পেয়েছে, তো সেই অনুযায়ী আমরা হিসাব করবো এবং তার সাথে কি টোয়েন্টি ফাইভ হচ্ছে আমাদের ইন্টু করতে হবে, করে যেটা আসবে সেটা হচ্ছে রাখতে হবে। অনুরূপভাবে এইচএসসির ক্ষেত্রে এবার ধরো আমাদের এইচএসসি হিসাব বাদ দিলাম, এখন আমরা এইচএসসি নিয়ে একটু আলোচনা করব। ধরো এইচএসসির ক্ষেত্রে কেউ আগে মোট নম্বরটা হিসাব করতে হবে। মোট নম্বরটা কত ছিল এখানে দেখো এগারোশো কিন্তু, আর এখানে কিন্তু এক হাজার পঞ্চাশ। তো এগারোশো এবং সে প্রাপ্ত এগারোশোর মধ্যে সে কত পাইছে, অপশনাল সাবজেক্ট ব্যতীত সে কত পাইছে সেটা কিন্তু কাউন্ট করতে হবে। তো এটা কাউন্ট করে আমাদের হিসাব করতে হবে। তো চলো আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে আসলে হিসাবটা দেখে নিই যে কিভাবে হিসাবটা করতে হয় আর কি। তো ধরি একটা স্টুডেন্ট সে এটা এসএসসির ক্ষেত্রে, তাহলে এটা হচ্ছে এসএসসির ক্ষেত্রে, মনে করো এটা এসএসসি। এখন এসএসসির ক্ষেত্রে যদি আমাদের এক হাজার পঞ্চাশের মধ্যে যেহেতু কাউন্ট করতে হয়, তাহলে ধরো একটা স্টুডেন্ট খুব ভালো পরীক্ষা দিয়েছে, সে নয়শো পঞ্চাশ পেয়েছে, নয়শো পঞ্চাশ, সে মনে করো নয়শো পঞ্চাশ পাইছে এবং তার টোটাল মার্কস কাউন্ট করতে হবে আমাদের কত, এক হাজার পঞ্চাশের মধ্যে ইন্টু কত, ইন্টু আমাদের কিন্তু পঁচিশ দিতে হবে। তো এটা যদি তোমরা ক্যালকুলেশন করো তাহলে কিন্তু দেখতে পাবে যে বাইশ দশমিক সামথিং আসে, অর্থাৎ twenty two point twenty two point হচ্ছে টোয়েন্টি টু পয়েন্ট সামথিং, ধরো টোয়েন্টি টু পয়েন্ট সামথিং আসে, সিক্স ছয় দুই এরকম আসে, ধরো বাইশ দশমিক হচ্ছে ছয় দুই এরকম একটা আসে আর কি। এবং এইচএসসির ক্ষেত্রে একটা এখন আমরা দেখি, মনে করো এইচএসসি, মানে এসএসসির ক্ষেত্রে ধরো এগারোশোর মধ্যে সে মোটামুটি ভালো এক্সাম দিয়েছে, তো সে ধরো আট নয়শো আশি পেয়েছে। নয়শো আশি পাওয়াটা খুব স্বাভাবিক। আমিও মোটামুটি নয়শোর কাছাকাছি এরকম মার্কস, নয়শো সরি আমি এক হাজারের কাছাকাছি মার্কস পাইছিলাম আর কি। তো এখন ধরো সে টোয়েন্টি ফাইভ মানে নয়শো আশি বাই এগারো হচ্ছে এগারোশো ইন্টু পঁচিশ, তো এটা হিসাব করলেও দেখা যাচ্ছে হচ্ছে টোয়েন্টি মানে বাইশ দশমিক বাইশ দশমিক সামথিং, অর্থাৎ থ্রি ধরতে পারি, বাইশ দশমিক সামথিং মানে থ্রি আসে এরকম আর কি, বাইশ দশমিক থ্রি এরকম সামথিং। তো এখন দেখো এই দুইটাকে কিন্তু কী করতে হবে, দুইটাকে এখন টোটাল করতে হবে। মনে করো বাইশ দশমিক ছয় তিন বাই নিচে বাইশ দশমিক হচ্ছে থ্রি জিরো আর কি সাপোজ, তো কত আসে থ্রি নাইন দশমিক ফোর ফোর। এভারেজে কিন্তু দেখো চুয়াল্লিশ বা পঁয়তাল্লিশের কাছাকাছি আসে আর কি। তো দেখা যাচ্ছে এরকম করেই কিন্তু হিসাবটা করতে হয়। এখন তোমাদের যে যত পাইছো এই অনুযায়ী হিসাব করে এভাবে তো দেখা যায় যে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যেই অনেকের এই জিপিএ মার্কসটা থাকে। তো এই হলো হচ্ছে আজকের আলোচনা। তো আমি আবারও রিকোয়েস্ট করতেছি, please subscribe my channel for any update for admission test. Thank you all.